নমস্কার বন্ধুরা, রিঙ্কু কিচেনে আপনাদেরকে স্বাগত জানাই। চলে এসেছি আজ আমি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে রেসিপি হচ্ছে নাস্তা। আজ আমি গমের আটা দিয়ে হেলদি নাস্তা বানিয়ে দেখাবো। তবে এই নাস্তাটা বাচ্চা থেকে বড় প্রায় সকলেই খুব পছন্দ করবে। এই নাস্তাটা খুব কম সময়ে ঝটপট তৈরি করে নিতে পারেন, তার জন্য পুরো রেসিপিটা দেখার অনুরোধ রইল। নাস্তা বানানোর জন্য প্রথমে আমি একটা পাত্রের মধ্যে এক কাপ মতো গমের আটা নিয়ে নিলাম। আটাটা পাত্রের মধ্যে ঢেলে নিলাম। নাস্তাটা যাতে মুচমুচে হয় তার জন্য দিয়ে দিচ্ছি চার চামচ মতো সুজি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের কুচনো পেঁয়াজ। এবার একটা কুচনো টমেটো দিয়ে দিলাম, আর টমেটোর বিচিটা ফেলে দিয়েছি। একটা গাজরের হাফ গাজর কুচিয়ে দিয়ে দিলাম। একটা কুচনো ক্যাপসিকাম দিয়ে দিলাম। এই নাস্তায় আপনাদের পছন্দ মতো সবজি ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দিচ্ছি হাফ ইঞ্চি মতো আদা, আদাটা আমি কুচিয়ে নিয়েছি। আর দিয়ে দিলাম দুটো কুচনো কাঁচা লঙ্কা, ঝালটা আপনাদের স্বাদ মতো কম বেশি করে নেবেন। দুটো শুকনো লঙ্কাকে কুচিয়ে দিয়ে দিলাম, আপনারা চাইলে লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন। এক চামচ মতো গোটা জিরে দিয়ে দিলাম। আর দিয়ে দিব অল্প একটু হলুদ গুঁড়ো, দু চামচ মতো দই দিয়ে দিলাম। আর দিয়ে দিব স্বাদ অনুসারে লবণ। অল্প একটু কুচনো ধনে পাতা দিয়ে এবার ভালো করে মিশিয়ে নিব। সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার অল্প অল্প জল দিয়ে গাঢ় ব্যাটার তৈরি করে নিব। এই নাস্তাটায় আপনারা চাইলে গোলমরিচের গুঁড়ো বা চাট মশলা ব্যবহার করতে পারেন। অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নিয়েছি। আর ব্যাটারটা দেখে বুঝতে পারছেন কেমন তৈরি করেছি আমি। এবার এটা ঢেকে পাঁচ মিনিটের জন্য রেখে দিব। পাঁচ মিনিট রাখার কারণে সুজিটা ফুলে ব্যাটারটা গাঢ় হয়ে গেছে। এবার আমি নাস্তাটা বানিয়ে নিব। নাস্তা বানানোর জন্য আগে থেকে আমি একটা ফ্রাই প্যানে সাদা তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তেলটা ভালোভাবে গরম করে নিয়েছি। এবার একটা হাতা দিয়ে নাস্তাগুলো তেলের মধ্যে ছেড়ে দেব। নাস্তাগুলো দু ব্যাচে ভেজে নিব। নাস্তাটা দেওয়ার সঙ্গে সঙ্গে পাল্টাবো না, এক দু মিনিট এভাবেই রেখে দিব। এবার ওপর দিয়ে এভাবে একটু তেল ছড়িয়ে দিব, তাহলে খুব সুন্দর ফুলবে নাস্তাগুলো। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে নাস্তাগুলো ভাজতে হবে। নাস্তাগুলো উল্টে পাল্টে সুন্দর কালার আসা অবধি ভেজে নিব। নাস্তাগুলো উল্টে পাল্টে মুচমুচে করে ভেজে নিয়েছি। নাস্তাগুলো সুন্দর একটা কালার চলে এসেছে। এবার আমি তেল ঝরিয়ে তুলে নিব। আর একইভাবে সমস্ত নাস্তাগুলো ভেজে তারপর আমি আপনাদের দেখাবো।
একইভাবে সমস্ত নাস্তাগুলো ভেজে নিয়ে একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। বেকিং পাউডার, বেকিং সোডা না ব্যবহার করে নাস্তাগুলো দেখুন কত সুন্দর ফুলেছে। মুখরোচক কিছু খেতে মন চাইলে এভাবে নাস্তাটা বানিয়ে নিতে পারেন। আর নাস্তাগুলো আমি একটা প্লেটের মধ্যে টমেটো কেচাপের সাথে সার্ভ করে দিয়েছি। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।